কোনো হুমকি নাই সব কিছু ভালোভাবে তোমরা আপনারা তো শুনছেন আমাদের ভাই বোনেরা অলরেডি কিন্তু তারা বলছে ওই আপনারা বাইরের কোনো কথায় কান দিবেন না আপনারা বাইরের কথায় কোনো কান দিবেন না এটা যেন ভালোভাবে যে এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা দরকার এবং ধরুন আপনাদের আজকে কিন্তু একসাথে করতে অনেক সময় লেগে গেছে বাট এটা যেসব ঠাকুর পূজা পরিচালনা করব সেই সময় কিন্তু আমাদের এত কন্ট্রোল করলে হবে না আপনাদের আমি আশ্বস্ত করতে চাই গতবারের চেয়েও এবার পূজা আরো ভালোভাবে হবে এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান এটার কিন্তু একটু পবিত্রতা বজায় রাখতে হবে এই যে আপনারা অনেকে দেখি দুই একটা যে স্যান্ডেল স্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন না এটা এতে কিন্তু এর পবিত্রতাটা কিন্তু নষ্ট হয় যেহেতু ধর্মীয় অনুষ্ঠান ধর্মীয় সব রীতি নীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সে করবেন এবং আমি আশা করব পূজাটা খুবই নির্বিঘ্ন হবে এবং উৎসব মুখর হবে আর আপনারা জানেন আমার বোন অলরেডি বলছে যে গতবার ছিল গতবারের থেকে কিন্তু পুঁজি বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যাও কিন্তু বাড়ানো হয়েছে এর এর আগে গত পনেরো বছর ছিল হল দুই কোটি টাকা সরকার দিত কিন্তু এবার কিন্তু সরকার পাঁচ কোটি পাঁচ কোটি টাকা সরকার দিছে গতবার ছিল চার এবার পাঁচ কোটি টাকা সরকার দিছে এজন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের সব থাকে প্রয়োজন থাকে আমরা অবশ্যই দেখব প্লাস আপনারা জানেন পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে এই আমরা একটা কিন্তু নতুন অ্যাপও খুলেছি কোথায় কি ঘটবে এটা সাথে সাথে যেন জানা যায় আর আরেকটা জিনিস হলো এবার এটার শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি তারও যেটা এটা সব সময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু সাতজন লোক থাকবে আমাদের আনসার থাকবে আইন অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর লোক থাকবে পুলিশ থাকবে সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে কোনো চব্বিশ ঘন্টা এটা পুরো অবজারভেশনের ভিতরে থাকবে মানে এইটা অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেছে মানে পরিচালনা পর্ষদ দেওয়া দিনের ভিতরেই কিন্তু আইন আইনশৃঙ্খলার বাহিনীও লোক চলে আসবে কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ হলো এটা পবিত্রতা রাফে রক্ষা করবেন এবং সব ভালোভাবে যেন সবাই এটা উদযাপন করতে পারে এটার দিয়ে খেয়াল করবেন এটা কিন্তু শুধু হিন্দু ধর্মের লোকে আসে নাও সব ধর্মের লোকে কিন্তু এটা দেখার জন্য আসে এই জন্য সবাই যেন ভালোভাবে দেখতে পারে এটারও তারা ব্যবস্থা করবেন এটা আর এই যে এইখানকার যে পরিচালনা পর্ষদ আছে তারাও কিন্তু গতবার খুবই সুন্দরভাবে সুস্থভাবে এবং উৎসবমুখর পরিবেশে এটা কিন্তু করতে পারছে এবারও তারা করবে এটা আমি আশা করি আর এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না আমি আপনাদের সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শেষ ছিল